কিন্তু মধ্যবিত্ত পরিবারে ছিল, কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যাওয়ায় তাদের সব কিছু এলোমেলো হয়ে যায়। তো বাবা যে কিছু সঞ্চয় করে যাবে সেই অবস্থা রাখে নাই, কারণ ব্যবসায় ধরা খেয়ে সব টাকা নিঃস্ব হয়ে যায়। তো এখন সাবিনা একটা চাচির বাসায় উঠেছে। তো চাচি তাদের খুবই কষ্ট দেয়, তেমন একটা আদর যত্ন করে না। তো সাবিনা চিন্তা করেছে, সাবিনার মাও চিন্তা করেছে যে হয়তো এখান থেকে চলে যাবে তারা, কিন্তু কোথায় যাবে? তো এখন তারা আলাদা একটা ঘর নিয়েছে, ঘর নিয়ে ভাড়া থাকে। তো সাবিনা এখন তার মা পরের বাসায় কাজ করে, কাজ করে সংসারটুকু চালায়। তো সাবিনা হাতের কাজ শিখতেছে, চিন্তা ভাবনা আছে হাতের কাজ করে কোথাও লেগে হয়তো টাকা পয়সা ইনকামের ব্যবস্থা করবে। কিন্তু সাবিনার মা চাচ্ছে সাবিনাকে বিয়ে শাদী দিতে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে দিয়ে দিবে। তো সাবিনাও চাচ্ছে বিয়ে শাদী করবে। তো সাবিনা বেশি পড়াশোনা করতে পারেনি, তার ছোট আর একটা বোন আছে। তো সাবিনা এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, সে যেমনই হোক কোনো সমস্যা নেই, কারণ সাবিনাকে যৌতুকের জন্য এখন বর্তমানে বিয়ে হচ্ছে না। কিন্তু সাবিনার বাবা থাকলে হয়তো এই অবস্থায় দেখতে হতো না, বা তার বিয়ের জন্য ইউটিউবে আসতে হতো না।